দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। যেমন দেখতে সুন্দর, খেতে তেমনই সুস্বাদু। একদম কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়েই আমি এটা বানিয়েছি। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে কিভাবে বানিয়েছি ভিডিওটা দেখে নিন। এখানে আমি তিনটে gajor নিয়ে নিয়েছি। গাজরগুলো এবার গ্রেট করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা ছোট্ট গ্রেটার, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে সরু সরু করে গ্রেট করে নিতে হবে, বেশি মোটা করলে হবে না, তাহলে gajorer haluaটা খেতে ভালো লাগবে না। সেই জন্য একটু সরু সরু করে গ্রেট করে নিতে হবে। সব gajor আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে গ্রেট করা গাজরগুলো। এখন এবার উনানটা আমি জেলে নেব। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেবো গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেছে, লবঙ্গ আর এলাচ দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে, দিয়ে একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা gajor। গাজরগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গাজরগুলো নাড়তে নাড়তে অনেকটা নরম হয়ে গেছে, একটু ভালো করে নেড়ে নিতে হবে। আর একটু নেড়ে নেব। গাজরটা নাড়তে নাড়তে দেখুন গাজরের রঙটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ দিয়েছি, চাইলে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন। এরপর দিয়ে দেবো চিনি। একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা একটু সরিয়ে দেবো। দেখুন সেদ্ধ হতে হতে অনেকটা জলটা শুকনো হয়ে গেছে আর গাজরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিশমিশ আর কাজু। গাজরের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর খেতে খুবই সুন্দর। ছোট বড় সবার জন্য এই রেসিপিটা ভালো। একবার অবশ্যই করে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম গাজরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এখন এটা এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর খেতে খুবই সুন্দর। আর দেখুন একদম কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে, খুবই ভালো লাগবে খেতে। এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।